আসসালামু আলাইকুম। আমি যেহেতু ট্যাঙ্কের শোরুমে আপনাদেরকে ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড যেটা, এটা দুই হাজার চব্বিশ সালে আসছে, এটা বেশ কয়েকটা ভার্সন আছে, সাইবার ভার্সনে আছে, বাট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিয়ার হুইল ড্রাইভ, দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে eight speed automatic transmission, but আপনারা nine speed automatic transmission V six তিন হাজার সিসির ইঞ্জিনও চুজ করতে পারেন। গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে সব থেকে মানে কম দামে যেটা আমি দেখাচ্ছি, এটা দুই হাজার আশি ওয়ান, অর্থাৎ হচ্ছে দুই লক্ষ আরএমবির একটু নিচে, বাংলাদেশ টাকা বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা। তো এটাতে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে আপনারা পাচ্ছেন এইট স্পিড অটোমেটিক ট্রান্সমিশন। আমি পিছন থেকে দেখাই, এরা নতুন এই শোরুমটা ওপেন করছে, ওই গাড়িগুলোর সব পাওয়ার আছে এবং ওই গাড়িগুলো হচ্ছে প্লাগ ইন হাইব্রিড, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার ওগুলোর ভিডিও আপনারা চেক করতে পারেন। বাট এটা ফুললি হচ্ছে ফুয়েল দিয়ে আপনার চালাইতে হবে। গাড়িটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে এইটটি লিটার। তো এটা আমি দেখাচ্ছি পরে। উপরের দিকে দেখুন একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল, এখানে এক্সট্রা টায়ারটা আপনারা ক্যারি করতে পারেন এবং এখানে টায়ার সাইজ হচ্ছে two sixty five by sixty five R seventeen, অর্থাৎ সেভেন্টিন ইঞ্চ হুইলস আছে। সেখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, তার পাশাপাশি পিছনের দিকে একটা বাম্পার আছে, সামনের দিকেও একটা হ্যাভি বাম্পার আছে। ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড কিন্তু প্রচুর চাইনিজ মার্কেটে সেল হয়েছে, আপনারা অন্যান্য রিভিউ দেখতে পারেন। একটা এক্সজস্ট আছে রাইট সাইডে যেটা ফাংশনাল, তার পাশাপাশি ওই যে হুকগুলো দেওয়া আছে দুই সাইডে, যেটা দিয়ে আপনারা অন্যান্য গাড়ি টেনে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা হচ্ছে জিপ সাহারা, চাইনিজ মার্কেটে আমরা ওটার সঙ্গে কম্পেয়ার করি। জিপ সাহারা কিনতে গেলে অনেক টাকা লাগে, প্রায় পাঁচ লাখ আরএমবি, সেখানে এখানে আমরা কিনি দুই লাখ আরএমবি দিয়ে এই গাড়ি। তো এইখানে দেখুন পিছনের দিকে টেল লাইটগুলো, এগুলো কোনো চেঞ্জই করে নাই, সেমই আপনার নিয়ে আসছে আগেরটার সঙ্গে। আমি এটা ওপেন করতে পারতেছি না, কারণ এরা হয়েছে কেমন, এই শোরুমটা এটা হচ্ছে বিশাল একটা আপনার মানে শিয়ান সিটিতে সেকেন্ড বিগেস্ট যে শপিং মলটা, ওই শপিং মলের এই ফার্স্ট ফ্লোরে হচ্ছে ওখানে nio আছে এই শোরুমটা করা, জাস্ট নতুন একটা শোরুম। তো এর আগে এই গাড়িটা ছিল না, তবে ওরা ট্যাঙ্ক ফাইভ হান্ড্রেড আর এই গাড়িটা নতুন নিয়ে আসছে। এটাতে আপাতত তারা চাবি টাবি কই রাখছে, আমাকে প্রোভাইড করতে পারতেছে না। তো যার কারণে নর্মালি আমি ওয়াক অ্যারাউন্ড করে আপনাদেরকে গাড়িটা পরিচয় করে দিই। তো ফ্রন্টটা দেখুন, ফ্রন্টটা আগেরটার সঙ্গে হুবহু একই নিয়ে আসে, কারণ এই গাড়িগুলোতে খুব একটা পার্থক্য নাই। এলইডি ডেটাইম রানিং লাইট এই জায়গায় আছে, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে L E D headlight, high beam, low beam সবই আগেরটার মতোই সেম। এই জায়গায় যে গ্রিলটা, এটাও দেখতেছি আগের সেম ডিজাইনই, যেটা ফাংশনাল, অবশ্যই ট্যাঙ্কের লোগোটা আছে। সামনে একটা বিগ বাম্পার এবং বেশ মজবুত এই গাড়ি। এই গাড়ির সামনের দিকেও দুটো আংটা আছে, যেটা দিয়ে অন্যান্য গাড়ির টাইনা নিয়ে যেতে পারবেন। দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন। সো আমি একটু ইঞ্জিন বেটা ওপেন করি। এটা চাইনিজ অনেক লোকাল কাস্টমারের আপনার পছন্দের গাড়ি, কারণ অফরোডিং পছন্দ করে, কিন্তু হচ্ছে আপনার অত টাকা স্পেন্ড করার মতো মানে অনেকেই আছে যে চায় না, সেক্ষেত্রে এটা ঘুরে না।
যে বললাম দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, বাট এখানে আপনারা তিন হাজার সিসিটাও চুজ করতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটাতে দুই হাজার C C turbo engine with eight speed automatic transmission আছে। আপনারা চাইলে নাইন স্পিড অটোমেটিক ট্রান্সমিশন নিতে নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস ম্যাটার করে। এবং পাওয়ার আউটপুট বলি দুইশো সাতাইশ হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো সপ্তাশি newton meter of torque. Zero to hundred সময় নেয় nine point nine point four seconds. R top speed হচ্ছে আপনার একশো পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার। তো এটা একটু ক্লোজ করে দেই, আমাকে একটু দ্রুত এই কাজটা করতে হচ্ছে, কারণ এখানেও তো একটা প্রোগ্রাম আছে কিছুক্ষণ পরে, ধরেন এত শব্দ শুরু হবে যে এখানে কাজ করা সম্ভব না, যে কারণে আমি ওদেরকে চাবি খুঁজে এখন ওই ইয়ে করতে যাচ্ছি না। এই জায়গার পিছনের দিকে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে এইটটি লিটার। একশো কিলোমিটার চালাইতে সাড়ে এগারো লিটার তেল খরচ হবে, খরচ অনেক বেশি। সেক্ষেত্রে এখানে যদি আসি আমরা, এখানে তো দেখলাম যে Cooper tyre seventeen inch wheels পাচ্ছি আমরা। টায়ার সাইজ হবে two sixty five by sixty five R seventeen. Wheels আপটা দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কের লোগো দেওয়া আছে। এটা কোনো হাইব্রিড ভার্সন না, ফুললি হচ্ছে আপনার ফুয়েলের গাড়ি। পা এখানে দিয়ে আপনারা উপরে উঠতে পারেন, সমস্যা নাই। তো ইন্টেরিয়রটা তো আরেকটা জিনিস একটু দেখে, height and length, height and লেন্থটা mention করা দরকার। সো এটার উচ্চতা উচ্চতা হবে one point nine meter, length হচ্ছে four point seven six meter, আর হুইল বেস হচ্ছে two point seven five meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার one point nine three meter, rear wheel distance অর্থাৎ পিছনের দুটো চাকার দূরত্ব আপনার one point nine three meter. Ground clearance অনেক। এটাই হচ্ছে গ্রেট ওয়াল মোটরসের গাড়ির একটা ভালো সাইড, কারণ তারা টার্গেট করে আপনার আফ্রিকান মার্কেট, এশিয়ান ধরেন যে বাংলাদেশি মার্কেট বা এইসব যে দেশগুলোতে, এগুলো এয়ার সাসপেনশন ছাড়া এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স হাই না থাকলে আপনার চলতে পারবে না। সেক্ষেত্রে এটাতে এয়ার সাসপেনশন নাই, কিন্তু যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমরা পাচ্ছি গুড এনাফ। ইন্টেরিয়রটা দেখুন, এই জায়গায় লেদার দিচ্ছে, বাট এটা প্লাস্টিক, কারণ প্রাইসটা ম্যাটার করে, যেহেতু অনলি দুই লাখ আরএমবির গাড়ি। ব্ল্যাক ইন্টেরিয়র একটু ডার্ক লাগতেছে আমার কাছে। তো এই সিটগুলো আগায় পিছিয়ে নেওয়া যায়, এটা ইঞ্জিন চালু না করলে কোনো কিছুই দেখানো সম্ভব না। সেক্ষেত্রে নর্মালি আমি আপনাদেরকে দেখাই, পনেরো কোনো একদিন আসে ডিটেলসে দেখাবো। এটা অটো হুড টুড নাই, কারণ হচ্ছে আমি যেটা বললাম যে এটার বেশ কয়েকটা ভার্সন আছে, যেহেতু খুবই নর্মাল বেসিক ভার্সনটা, সেক্ষেত্রে আপনার অনেক অপশনগুলো চুজ করা লাগে এবং টাকাও চুজ করতে হয়, তখন অ্যাড করতে হয়। এই কম্পার্টমেন্ট বক্স আছে, এসি ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেকটা হচ্ছে মার্সিডিস স্টাইলে। এটা একটা নতুন ডিজাইন মনে হচ্ছে এখন।
তো এখানে হ্যাজার্ড বাটন, সিটিং সিট মাসাজগুলো অ্যাক্টিভ করে বিশাল একটা স্ক্রিন আছে, ওপেন করতে পারলে ভালো হইতো আপনাদের জন্য। দুইটা প্যাডেল শিফটারও দেওয়া আছে স্টিয়ারিং হুইলসের সঙ্গে, সেটা লেদার র্যাপ, পাশাপাশি হচ্ছে এখানে একটা হুক দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা এটাকে আপ ডাউন করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সেই সঙ্গে এই জায়গায় বেশ কিছু পিয়ানো টাইপ সুইচ দেওয়া আছে, এসি অফ অন থেকে শুরু করে এখানে ইউএসবি পোর্টও আপনারা পাবেন। আর এই জায়গায় দেখাই, এই জায়গায় ওয়্যারলেস চার্জার, গিয়ার নবটা আগেরটার সঙ্গে সেম ডিজাইন রাখছে। এইখানে হচ্ছে টু কাপ হোল্ডার আর আর্মরেস্টের সঙ্গে একটা বক্স পাচ্ছেন। উপরের দিকে যদি একটু দেখি, উপরের দিকে এই জায়গায় হচ্ছে আপনার সানগ্লাস রাখতে পারবেন। তার পাশাপাশি এই যে সানরুফটা এটা ওপেন হয়, সমস্যা নাই। আর এখানে আপনারা মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন। তো আর বেশি কিছু দেখানো সম্ভব না, যেহেতু আমি ইঞ্জিন চালু করতে পারতেছি না। ওদের কিছুক্ষণ পরে প্রোগ্রাম আছে, ওরা আপাতত আমাকে এখন আমি আসছিলাম ওই যে ট্যাঙ্ক ফাইভ হান্ড্রেড ওটার ভিডিও করার জন্য, যার কারণে ওরা ওটাতে দেখুন চার্জ দিয়ে রাখছে, প্লাগ ইন হাইব্রিড, ওটারও কাজ করলাম আমি, ওগুলো চেক করতে পারেন। তো এটাতে ওরা চার্জ দিয়ে রাখছে, বাট এই তেলের গাড়িগুলো সমস্যা হচ্ছে আপনার সবসময় আপনারা ওরা ওরা আর কি এটা ইয়ে করে রাখতে পারে না, সেক্ষেত্রে ওদেরকে আগে বলতে হয়, না বললে এই জিনিসগুলো একটু ঝামেলা হয়ে যায়। পিছনের সাইডটা দেখাই, পিছনের সাইডটা যেটা বললাম যে ব্ল্যাক ইন্টেরিয়র, আপনারা এই জায়গাটা প্লাস্টিক দেওয়া, আর আর্মরেস্টের সঙ্গে টু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা। সিটগুলো চারটা সিটই হচ্ছে সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করা যায়। সেক্ষেত্রে আমি যেটা দেখাচ্ছি সব থেকে মানে লোয়েস্ট যে ইয়েটা, সেটাতে আসলে সিটিং সিট মাসাজ পিছনের দিকে আছে কিনা ওটা স্ক্রিন না অন করলে আসলে বলা মুশকিল। তবে হাই এন্ড পারফরমেন্স বিভিন্ন ভার্সন আছে, তো সেক্ষেত্রে আপনারা চুজ করে ওটা অপশন চুজ করে নিতে পারেন। তো পিছনের দিকে এই জায়গায় হচ্ছে আমরা দুটো ইয়ার ভেন্ট পাচ্ছি। এখানে জিনিসটা দেখতেছি যে আমার পা তো সামনের সিটে মনে হচ্ছে একটু বেশি পিছানো, সেক্ষেত্রে আমার জন্য স্পেসটা একটু সমস্যা হচ্ছে। যাই হোক, অসুবিধা নেই। পেকেটের সানরুফ আছে যেটা বললাম। আর পিছনের দিকে ফাইভ হান্ড্রেড লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। Tank three hundred good option আপনার এখানে যারা থাকে চায়নার মধ্যে তাদের জন্য আসলে, কারণ এখানে আমরা দুই লাখ আরএমবি দিয়ে এই গাড়িটা নিয়ে অনেক চাইনিজ আছে যারা মনে করেন মানে পুরো ইয়ে কাঁপায় বেড়াইতেছে, কারণ এই গাড়িটা হচ্ছে জিপ সাহারা, একটা জিপ নিতে গেলে অনেক টাকা খরচ করা লাগে, সেক্ষেত্রে এটা দিয়ে মনে করেন মোটামুটি ভালোই অফরোডিং করা যায়। সর্বোচ্চ speed one seventy five kilometre per hour. এবং যেটা বললাম যে গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে দুই লাখ আরএমবির একটু নিচে, সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় আপনার বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা। এখন দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে গাড়ি, তো বাংলাদেশে গেলে আপনার ভ্যাট ম্যাট অ্যাড করে এটা তো মনে করেন অনেক দাম হয়ে যায় দুই হাজার সিসির। সেক্ষেত্রে যেহেতু হাইব্রিড না, আপনার অলমোস্ট ডাবল, ডাবলের বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের সিস্টেম হচ্ছে ওইরকমই, করার কিছু তো নাই। তো যাই হোক, আমি চেষ্টা করবো যে পরবর্তীতে আসে এই গাড়িটা আরও ডিটেলসে চাবি নিয়ে ভিডিও করার জন্য। এই যে এখানে দেখতেছেন যে ওদের যেহেতু প্রোগ্রাম আছে, তো আমরা আপাতত এখন আর ইয়ে না করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।